নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। সৌমিত্র খাঁ, আপনারা জানেন যে বিষ্ণুপুরের সাংসদ, এবছর তিনি তার ওয়াইফকে হারিয়েছেন ভোটে, পাঁচ হাজার ভোটে প্রচুর লড়াই করেছেন, লড়াই করার পর জিতেছেন এবং জেতার পর তার মনে হয়েছিল কোনো একটা সূত্র ধরে যদি তৃণমূলে চলে যাওয়া যায় অথবা বিজেপির আসনে একটি যদি মন্ত্রিত্ব তুলে নেওয়া যায়। তিনি প্রকাশ্য ক্যামেরাতে কথা বলেছেন যে মন্ত্রিত্ব পেতে চাই, জিতেছি কেন মন্ত্রিত্ব পাবো না। সেই সৌমিত্র খাঁ যিনি ক্ষুব্ধ হয়েছিলেন যে রাজ্যে এতগুলো আসন কমে গেল, কার নেতৃত্বে কমলো, কার ভুল চিন্তা ভাবনায় কমলো, তিনি একেবারে হইচই পাকিয়ে দিয়েছিলেন বিভিন্ন সংবাদ মাধ্যমকে ডেকে ডেকে ইন্টারভিউ দিয়ে। সেই সৌমিত্র খাঁ সেই সৌমিত্র খাঁ একবার হলেও ভেবেছিলেন যে তৃণমূল কংগ্রেসে চলে যাবেন, কিন্তু তিনি বুঝতে পেরেছেন শেষ পর্যন্ত তৃণমূল কংগ্রেসে যাওয়াটা তার ক্ষেত্রে ঠিক হবে না, তাই এখনো পর্যন্ত রয়ে গেছেন বিজেপিতে। তবে আমরা কিন্তু একশো শতাংশ গ্যারান্টি দিয়ে বলতে পারবো না যে এই বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ তিনি বিজেপিতে থেকে যাবেন। যে কোনো মুহূর্তে যে কোনো সময় তিনি কিন্তু বিজেপি ত্যাগ করতে পারেন। এর আগে আমরা নিউজে বলেছি, আবারও বলছি, যে কোনো সময় যে কোনো মুহূর্তে তিনি কিন্তু বিজেপি ত্যাগ করতে পারেন। এবং এইবারে তার প্রবণতা, মানে এই ত্যাগে করার যে চেষ্টা হবে এবং সেই চেষ্টা যে আরো বেশি বৃদ্ধি হলো, এটা একেবারে পরিষ্কার। তার কারণ হচ্ছে দু হাজার তেইশ সালে সোনামুখী থানা এলাকায় একটি অশান্তির ঘটনায় মামলা দায়ের হয়েছিল বিষ্ণুপুরের বিজেপি সাংসদের বিরুদ্ধে। সৌমিত্রের বিরুদ্ধে হিংসা ছড়ানো, মারধর এবং শ্লীলতাহানির অভিযোগও ছিল। নয়ই জুলাই আদালত তাকে হাজিরার নির্দেশ দিয়েছেন এবং বলেছে যে কোনো তিনি যদি না আসেন তাহলে তাকে গ্রেপ্তার করা হতে পারে, গ্রেপ্তার করা হবে। এবং এই অর্ডারটা কে দিয়েছে? এমপি এমএলএ আদালত। সৌমিত্র খাঁকে এইভাবেই কিন্তু এবারে তৃণমূল কংগ্রেস আটকাবার একটা পরিকল্পনা করে নিয়েছেন। প্রশ্ন হচ্ছে, দু হাজার তেইশ সালে যে ঘটনাটা ঘটেছিল সেই ঘটনা তদন্ত কে করেছে? রাজ্য পুলিশ। রাজ্য পুলিশ কার অধীনে? মমতা এবং অভিষেক ব্যানার্জির পা চাটা পুলিশ বলা যেতে পারে। তারা তদন্ত করেছে। সেই তদন্তের রিপোর্ট আদালতকে জমা দিয়েছে এমপি এমএলএ আদালতকে, এবং এমপি এমএলএ আদালত থেকে বারবার সৌমিত্র খাঁকে ডেকে পাঠানো হয়েছিল, তিনি আসেননি। সেই কারণে শেষবারের মতন তাকে নয়ই জুলাই হাজিরার নির্দেশ দিয়েছেন এবং নয় জুলাই তিনি যদি হাজির না হন তাহলে তাকে অ্যারেস্ট করারও কিন্তু অর্ডার করেছেন এমপি এমএলএ আদালত। প্রশ্ন হচ্ছে, এমপি এমএলএ আদালত কি পারে একজন সাংসদকে এইভাবে রাজ্য সরকারের পুলিশকে দিয়ে তদন্ত করিয়ে তাকে অ্যারেস্ট করতে? কারণ আমরা দেখেছি সারদার ক্ষেত্রে, আমরা দেখেছি বিভিন্ন চিটফান্ড কোম্পানিগুলোর ক্ষেত্রে, নারদার ক্ষেত্রে তদন্ত করতে গেলে, এমএলএ দেরকে তদন্ত করতে গেলে বিধানসভার পারমিশন নিতে হয়। বিধানসভার স্পিকার এই নিয়ে কিন্তু বহুবার নাকড়ি চুবানি খেয়েছেন, বারবার করে তিনি কান্নুনি গিয়েছেন, অনেকবার তিনি কেঁদেছেন যে কেন তার এমএলএ দেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তাকে না জানিয়ে, এবং তাকে জানাবার জন্য অর্ডারও পর্যন্ত তিনি করেছেন যে কোনো এমএলএ কে তার কে তাকে না জানিয়ে জেরা করা পর্যন্ত যাবে না। তাহলে সেক্ষেত্রে এমপি এমএলএ আদালত এরা কি পারে একজন সাংসদ, সাংসদের যিনি আছেন স্পিকার, সেই স্পিকারের অনুমতি ছাড়া এনাকে অ্যারেস্ট করতে? যদি না পারে তাহলে এই রকম অ্যারেস্ট ওয়ারেন্ট বের করার মানেটা কি? আর যদি পারে তাহলে বিধানসভার ক্ষেত্রে একরকম নিয়ম, সংসদ ভবনের ক্ষেত্রে আরেক রকম নিয়ম, এটা কি করে সম্ভব? এটা কি করে হয়? একজন সাংসদের বিরুদ্ধে বেশি লোক কমপ্লেন করবে এটা স্বাভাবিক, কারণ সাংসদের এলাকা হচ্ছে সাতটা বিধানসভা নিয়ে একটা সাংসদের এলাকা। ফলে যখনই বৃহত্তর জায়গায় চলে যাচ্ছে তখন তার এগেনস্টে বৃহত্তর কমপ্লেন আসতেই পারে। কিন্তু সেই কমপ্লেন একটা নিরপেক্ষ তদন্ত সংস্থা তদন্ত না করে প্রভাবিত তদন্ত সংস্থাকে দিয়ে তদন্ত করিয়ে তারপরে আমি অর্ডার করে দিচ্ছি যে সেই লোকটা দোষী এবং তাকে গ্রেপ্তার করা হোক, এটা কি করে হয়? যেমন দর্শক, প্রথমেই কিন্তু আমরা বলেছি যে সৌমিত্র খাঁ যে সমস্ত ক্রিয়াকলাপগুলো করছিলেন সেগুলো ঠিক নয়, কিন্তু সেগুলো সম্পূর্ণ মৌখিক, সম্পূর্ণ প্রেসের সামনে, ক্যামেরার সামনে। তার মনে হয়েছে যে বিজেপি থেকে ছেড়ে যেতে ইচ্ছে করছে, হতেই পারে, বা তার মনে হচ্ছে তৃণমূল কংগ্রেসে তিনি যেতে পারেন, সেটা তিনি মনে করতেই পারেন। গণতন্ত্র রাষ্ট্রে এরকম হয়। মমতা ব্যানার্জিও কংগ্রেসকে ভেঙে চুরে তিনি বেরিয়ে এসেছিলেন, বেরিয়ে এসে তৃণমূল করেছিলেন। তৃণমূল করার সময় তিনি বিজেপিকে বিজেপির সহযোগিতা নিয়েছিলেন। অটল বিহারী বাজপেয়ী তাকে যদি সহযোগিতা না করত তাহলে তৃণমূল কংগ্রেস মুচড়ে পড়ে যেত।
তো সেই তৃণমূল কংগ্রেসের নেত্রী তিনি কি জানেন না যে সৌমিত্র খাঁ আসতেও পারে না আসতে পারে? এখন যেহেতু দেখা যাচ্ছে সৌমিত্র খাঁ আসবে না, এরকম একটা পরিস্থিতি তৈরি হচ্ছে এবং সৌমিত্র খাঁর যে বডি ল্যাঙ্গুয়েজ তাতে অনেকটা কিন্তু তিনি পরিণত হয়ে গেছেন। তিনি কিন্তু মনে করছেন যে এই মুহূর্তে বিজেপি ছেড়ে যাওয়াটা ঠিক হবে না। এই বার্তাটা যেই মুহূর্তে মমতা ব্যানার্জির কাছে চলে গেল, অভিষেক ব্যানার্জির কাছে চলে গেল, ঠিক সঙ্গে সঙ্গে পুলিশ তৎপর হয়ে গেল, কোর্ট তৎপর হয়ে গেল, এমনকি পুলিশ তাকে ডেকে পাঠালো। সেই ডাকা আদৌ তার কাছে পৌঁছেছে কিনা সেই ডাক, এটার কিন্তু কোনো তথ্য প্রমাণ নেই। এবং তাকে ডেকে পাঠানো হলো, তাকে তো ফোনও করা যেতে পারে, তাকে ডাকার জন্য মানে চিঠি পাঠাতে হবে তার বাড়ির অ্যাড্রেস, এরকম তো কথা নেই। এবং ডাক বিভাগের যে অবস্থা, তাতে চিঠি আজকে পাঠালে সেই চিঠি কবে গিয়ে পৌঁছায় তার কোনো নির্দিষ্ট কোনো ঠিক ঠিকানা নেই। তাহলে তাকে ফোন কেন করবো না, তাকে মেল কেন করবো না? আমরা জানি না তাকে কিভাবে ডেকে পাঠানো হয়েছিল এবং তিনি কেন আসেননি। তার হয়ে কোনো সাফাই গাইছি না, কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে বিধানসভায় যদি এরকম নিয়ম থাকতে পারে যে স্পিকারের অনুমতি ছাড়া কাউকে জিজ্ঞাসা করা যাবে না, কোনো বিধায়ককে জিজ্ঞাসাবাদ করা যাবে না, তাহলে সংসদে কি এরকম কোনো নিয়ম থাকবে না? এটা কখনো হতে পারে? আর নিয়ম বহির্ভূত হয়ে একজন সাংসদকে গ্রেপ্তারের নির্দেশ দিয়ে দেওয়া হচ্ছে, সেটা কি করে সম্ভব? আর যে কারণগুলো দেখানো হয়েছে সেগুলো হচ্ছে একদম জোলো কারণ। এই ধরনের ঘটনা বিভিন্ন জায়গায় আকচার ঘটে। কোনো একজন সাংসদ আসবে, হইচই হবে, সেখানে দু চারটে কমপ্লেন হবে এবং সেই কমপ্লেনের তদন্ত করে পুলিশ এত তাড়াতাড়ি রিপোর্ট দিয়ে দিচ্ছে, এটাই কিন্তু সব থেকে বড় আশ্চর্য। দর্শক, আমরা আপনাদেরকে একটা জিনিস মনে করিয়ে দিই, আরামবাগ টিভির যিনি সম্পাদক শফিকুল ইসলাম একটি এফআইআর করেছিলেন, একটি ডায়েরি করেছিলেন লালবাজার সদর দপ্তরে কুণাল ঘোষের বিরুদ্ধে। আপনারা সবাই জানেন যে কুণাল ঘোষ এক সময় এই আরামবাগ টিভির যিনি সম্পাদক শফিকুল ইসলামকে বারবার বিভিন্ন থানায় ডাকার একটা পরিকল্পনা করেছিলেন মিথ্যে কেস দিয়ে। যদিও সেই মিথ্যে কেসগুলো কলকাতা হাইকোর্ট পুরো স্টে করে দেয়, কোন রকম তদন্ত ওইভাবে করা যাবে না বলে নির্দেশ দেন, রক্ষা কবচ দেন, এবং তারপর কিন্তু কুণাল অনেকটা চুপ হয়েছেন। কিন্তু সেই কুণালের বিরুদ্ধে ঠিক সেই সময়, এটা আমরা বলছি গত বছরেরও আগে, যখন শফিকুল ইসলাম লালবাজার সদর দপ্তরে কমপ্লেন লঞ্চ করলেন কুণাল ঘোষের বিরুদ্ধে, আমরা জানতে চাইছি লালবাজার কবার কুণাল ঘোষকে ডেকে জিজ্ঞাসাবাদ করেছেন।
আর যদি ডেকে জিজ্ঞাসাবাদ না করে থাকেন তাহলে কেন ডাকেননি এখনো পর্যন্ত? এক বছরের ওপর হয়ে গেল। কারণ কারণ হচ্ছে অভিষেক ব্যানার্জির পা চাটা কুকুর বলা যেতে পারে, পা চাটা একজন দালাল বলা যেতে পারে, পা চাটা একজন কোম্পানির চাকরিজীবী নকর বলা যেতে পারে, যিনি অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জির নির্দেশ ছাড়া কোনো কাজ করেন না। যে অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জিকে বলেছিলেন সারদা কেসে সব থেকে বড় বেনিফিশিয়ারি যিনি, তিনি হচ্ছেন মমতা ব্যানার্জি। ভালো করে বুঝবেন দর্শক, সেই কুণাল ঘোষ, তার বিরুদ্ধে কমপ্লেন হলো এক বছর হয়ে গেছে, অথচ সেই কমপ্লেনের কোনো তথ্য কোনো বার একবারের জন্য ডেকে কুণাল ঘোষকে কিন্তু জিজ্ঞাসা করা হয়নি। অথচ সৌমিত্র খাঁ যেহেতু বিজেপি করেন, তিনি যেহেতু একজন সাংসদ, তাকে কিন্তু ডেকে জিজ্ঞাসাবাদ করতে হবে তাড়াতাড়ি করে। পাঁচ ছবার নাকি তাকে ডেকে পাঠানো হয়েছে, তিনি আসেননি। তার মানে দেখুন, বিরোধীদের ক্ষেত্রে মমতার পাঁচাটা পুলিশ, অভিষেক ব্যানার্জির পাঁচাটা দালাল পুলিশ, তারা কত সক্রিয়। অথচ নিজেদের বেলায় যখন হয় তখন আর দেখা যায় না। তারা মনে করেন আসলে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি তাদের ঘরে টাকা ছাপান। কিন্তু দর্শক, আমরা বলছি কালীঘাটে টাকা ছাপা হয় না, কালীঘাটে টাকা ছাপার মেশিন নেই। কিন্তু এনারা মনে করেন পুলিশ প্রশাসন থেকে দলের যারা কর্মী তাদেরকে একটা বার্তাই দিয়েছে, তাদেরকে মমতা ব্যানার্জির একটাই বার্তা যে আমি সর্বসর্বা, পশ্চিমবঙ্গে আইন আমি বানাবো, আইন ভাঙবো আমি। পশ্চিমবঙ্গ ভারতের কোন রাজ্য নয়, এটা একটা দেশ পশ্চিমবঙ্গ। ঠিক যেরকম বাংলাদেশ, এরকম পশ্চিম বাংলা একটা দেশ। এই জিনিসটা মনে করান এবং এই জিনিসটাই কিন্তু ভেতরে ভেতরে সার্কুলেট হচ্ছে। বাংলাদেশ থেকে বহু মানুষের সাথে আমাদের যোগাযোগ আছে, তারা যোগাযোগ করেন, তারা কিন্তু এরকমই ইনফর্ম দিচ্ছেন যে মমতা ব্যানার্জি কিন্তু একান্তভাবে চাইছেন এই রাজ্যটাকে আলাদা করে দিতে এবং তিনি হবেন প্রধানমন্ত্রী। দর্শক, তাই তিনি আইন বানান এবং তিনি আইনটাকে ভাঙেন। এই জায়গায় দাঁড়িয়েই কিন্তু সৌমিত্র খাঁকে এখন চেষ্টা করবেন মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি সব রকমের শক্তি দিয়ে তাদের বশে আনতে, এবং সেই কারণেই কিন্তু আদালতের এই ধরনের রায়। দর্শক, আমরা এই ধরনের যে রাজনীতি, হিংস্র রাজনীতি, ন্যাক্কারজনক রাজনীতি, জঘন্যতম রাজনীতি, এর তীব্র প্রতিবাদ করছি এবং বারবার আমরা তীব্র প্রতিবাদ করব এবং গর্জে উঠব।
নেওয়া না নেওয়া আপনাদের ব্যাপার, কারণ ভোট দিয়ে আপনারাই জেতাবেন, ভোট দিয়ে আপনারাই হারাবেন। উচিত অনুচিত আপনাদের হাতে, আপনারা যা চাইবেন সেটাই হবে। কিন্তু আমরা যেটা সত্যি সেটা সামনে, আপনাদের সামনে, আপনাদের সবার সামনে তুলে ধরবো। দর্শক, আজকে আর কিছু বলার নেই। আপনাদের যদি কিছু বলার থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।